তুমি জানো,
কি?
একটি মুহূর্ত যদি তোমার পরশ আমার গায়ে না লাগে,
আচ্ছা,
আমি তো যেন কোথায় হারিয়ে যাই। তুমি কখনো আমার কাছ থেকে দূরে যাবে না তো?
পরশ বাদ দিয়ে অন্য কিছু হয় না?
তোমার ইচ্ছা।
আরে হাত ছুঁয়ে বলো
আচ্ছা,
তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্যটা আছে যতদিন।
কি হবে
মনে রাখবে, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্যটা আছে যতদিন।
তাই নাকি? হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন।
যদি না ফুল ফোটে,
লা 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 লা
আকাশে চাঁদ না ওঠে, সুর তবে আসবে কেমনে কুহু কুহু পাখির ঠোঁটে।
লা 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 লা, ও হো লা লা লা, ও হো হো হো,
যদি না ফুল ফোটে, আকাশে চাঁদ না ওঠে, সুর তবে আসবে কেমনে কুহু কুহু পাখির ঠোঁটে।
লা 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 লা। আচ্ছা আচ্ছা,
মানায় কি তুমি বলো, এই আছি তুমি বিহীন, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্যটা আছে যতদিন।
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য যতদিন।
তোমাকে ভালোবেসে
লা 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 লা,
থাকবো পাশে পাশে।
কথা দাও যাবে না তো তুমি আমাকে ছেড়ে।
সত্যি
হ্যাঁ
তোমাকে ভালোবেসে
লা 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 লা,
থাকবো পাশে পাশে, তুমি ছাড়া একা আমি রব যে কি করে।
আরে কয় কি,
মানায় কি তুমি বলো, এই আছি তুমি বিহীন।
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন।
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন,
যদি না ফুল ফুটে লা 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 লা,
আকাশে চাঁদ না ওঠে সুর।
লা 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 লা, সুর তবে আসবে কেমনে কুহু কুহু পাখির গানে।
হ্যাঁ
আয় যদি না ফুল ফুটে লা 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 লা, আকাশে চাঁদ না উঠে লা লা লা, সুর তবে আসবে কেমনে কুহু কুহু বাঁশির গানে।
মানায় কি তুমি বলো,
আজকে
এই আছি তুমি বিহীন,
হাত ছুঁয়ে বলো তুমি আমার
আছো চিরদিন।
ওই আকাশে আছে যতদিন,
সূর্য হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন।
সূর্য আছে যতদিন।